নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির বিশেষ কিছু স্পেশাল গুণ, যেগুলো বৃশ্চিক রাশিকে অন্যান্য রাশি থেকে কিন্তু পৃথক করে, যেগুলো আপনার জীবনের উন্নতির ক্ষেত্রে অনেকটা হেল্প করে। এই নিয়ে মূল আলোচনা করব। মেন আলোচনায় আসার কারণে জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলবো, দেখুন, বৃশ্চিক রাশির জীবন কখনোই কোনোদিন সহজ হয় না। কোনো বৃশ্চিক রাশি বলতে পারবে না তাদের জীবন খুব সহজ হয়ে হয়, সহজে যায়। আপনাদের অষ্টম ভাব বলে আপনার জীবনে সর্বদা পরিবর্তন, ট্রান্সফরমেশন নিয়ে আমাদের জীবনে কিন্তু চলে। রাশিপতি যেহেতু মঙ্গল, তাই আপনাদের মধ্যে রাগ, জেদ, অ্যাগ্রেশনের সঙ্গে আপনার জীবন সর্বদা একটা ওঠা নামা চলে, যেহেতু জলতত্ত্বের রাশি আপনারা। কিন্তু আপনাদের মধ্যে এই যে লেগে থাকা ধৈর্য শক্তি, এই জন্য আপনারা জীবনে অনেক কাজে কিন্তু সফলতা লাভ করেন। কিন্তু কোনোদিন আপনাকে কখনো কোনো কাজে সহজে যে পেয়ে যাবেন সেটা কিন্তু কখনোই আপনার জীবনে ঘটে না। আপনারা যে কাজটা করেন সেটাকে অত্যন্ত মন দিয়ে, অত্যন্ত দায়িত্ব নিয়ে এবং সেই কাজটাকে নিজের মনের মতো করার চেষ্টা করেন। এই জন্য আপনারা জীবনে অনেক দিক থেকে অনেক সাকসেস লাভ করেন। কিন্তু কন্ডিশন একটাই, আপনাকে সর্বদা নিজের দায়িত্বের ব্যাপারে অনেক 100% ফোকাস রাখতে হয়। অন্যান্য রাশির ক্ষেত্রে সাকসেস অ্যাচিভ করার ক্ষেত্রে যদি তাদের 100%কে 100% পারফরমেন্স করতে হয়, আপনাদের কোনো কাজকে অ্যাচিভ করতে গেলে আপনাদের জীবনে এতটা বাধা বিপত্তি যায়, কোনো কাজকে আপনাদের জীবনে অ্যাচিভ করতে গেলে আপনাকে হয়তো 300%, অর্থাৎ তার থেকে 3 গুণ 4 গুণ হারে আপনাকে কিন্তু পরিশ্রম করতে হয়। কেননা আপনাদের জীবনের ঘাত প্রতিঘাত, প্রতিবন্ধকতা অনেক বেশি লেভেলের হয়। আপনাদের জীবনে সৎ প্রকৃতির হন, আপনারা ঈশ্বরের উপর আস্থাশীল হন। আপনাদের জীবনের অত্যন্ত ঘাত প্রতিঘাতে চলার জন্য আপনাদের মধ্যে একটা অ্যাস্ট্রোলজি, তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, ঈশ্বরের প্রতি ভালোবাসা, কোথাও একটা নিবিড় যোগাযোগ কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যায়। যখন আমরা কোথাও ব্যর্থ হন, সেই জায়গাটাকে কিন্তু আপনারা সবসময় সর্বাত্মকভাবে প্ল্যানিং করে সেই জায়গাটাকে মেকআপ করার চেষ্টা করেন। এই গুণ কিন্তু সব থেকে বড় গুণ। আপনারা কোথাও হেরে যেতে কিন্তু চান না। যখনই কোনো জায়গায় হেরে যান, সেটাকে নিজেকে কিন্তু আবার নতুন কোনো যুদ্ধের জন্য কিন্তু আমরা প্রস্তুত করতে পারেন। সেই ক্ষমতা আমরা ম্যাক্সিমাম বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখেছি। বৃশ্চিকের মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনাদের মধ্যে একটা রণংদেহী বা যুদ্ধ করার মেন্টালিটি আপনাদের মধ্যে থাকে। কিন্তু আপনাদের জীবনে এত স্ট্রাগেল, এত প্রতিবন্ধকতা, এত লড়াই করার ব্যাপার, জীবনে কখনো যেন কোনো কাজ কখনো সহজে মেলে না। সেই জন্য আপনি প্রথম জীবনে যতটা উদার, যতটা ট্রান্সপারেন্ট থাকেন, জীবনের গতিপথে চলতে চলতে লড়াই করতে করতে আপনাদের মন মানসিকতার মধ্যে কোথাও একটা যেন খিটখিটে ব্যাপার বা রিজিড মেন্টালিটি ক্রিয়েট করে।
আপনাদের অনেক মানুষেরা, অনেক কাছের মানুষেরা আপনাকে ভুল বোঝে। আপনি যার জন্য এত কিছু করলেন সেই মানুষই কিন্তু আপনার জায়গাটাকে ভুল বোঝে। সেই জন্য আপনার মানুষের প্রতি এই যে ব্যবহারটা অত্যন্ত একটু খিটখিটে মেন্টালিটি তৈরি হয়, অত্যন্ত স্ট্রেট ফরওয়ার্ড হয়ে যায়। এই জন্য আপনার লাইফে অনেক শত্রুতা ক্রিয়েট করে। আপনি যা কিছু দেখেন ডিরেক্ট বলে দেন। আপনি সব ব্যাপারে অনেক ইমোশনাল হন। অনেক সময় এমন কিছু জীবনের সিদ্ধান্ত নিয়ে ফেলেন যেটা কিন্তু ইমোশনের উপর বেশ করে। যখনই আপনি জীবন একটু রিলাক্টেন্ট হবেন, যখনই আপনি জীবনে কোনো ইমোশনের উপর বেশ করে কোনো সিদ্ধান্ত নেবেন, তখনই কিন্তু আপনার জীবনে সমস্যা তৈরি হয়ে যায়। কেননা আপনার জীবন কিন্তু সবসময় গতিশীলতা নিয়ে বিরাজ করছে। আপনাকে যেমন ঈশ্বরের উপর বিশ্বাসী হতে হবে, ঈশ্বরের উপর আস্থাশীল হতে হবে, তেমন আপনাকে কিন্তু আপনার নিজের কাজে কিন্তু প্রচুর পরিশ্রমিক হতে হবে। আপনি যদি আপনার কাজের ব্যাপারে কখনো রিলাক্টেন্ট হন, কখনোই হালকা থাকেন, তখনই কিন্তু আপনার জীবনে সেই কাজটা ডেফিনেটলি বিগড়ে যাবে। কেননা আপনার উপর ঈশ্বর তখনই আশীর্বাদ করবে যখন আপনি কিন্তু নিজে পড়বেন, নিজে চেষ্টা করবেন, নিজে লড়াই করবেন। কেননা আপনার জীবনের গতিপথে স্ট্রাগল থাকবে, আপনার জীবনে সমস্যা থাকবেই থাকবে। কোন মানুষের জীবনে সমস্যা থাকে না, কিন্তু বৃশ্চিকের লাইফের সমস্যার লেভেলটা একটু অন্য লেভেলের হয়। তাদের স্ট্রাগল ব্যাপারটা এক একটা বৃশ্চিক রাশির মানুষের জীবনের স্ট্রাগলটা এক এক অ্যাসপেক্টে দেখেছি, এক একটা দৃষ্টিকোণে দেখেছি। সবার হয়তো স্ট্রাগল সেম নয়, কিন্তু তাদের জীবনে লড়তে কিন্তু তাকে অবশ্যই হয়। কেউ ফ্যামিলি নিয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষেরা ফ্যামিলিকে উন্নতি করানোর জন্য আপ্রাণ চেষ্টা করে, কিন্তু যেই ফ্যামিলির জন্য তারা জীবনভর লড়াই করে যাচ্ছে, যেই ফ্যামিলির জন্য তারা জীবনে এত লড়ছে, এত কষ্ট করছে, অনেক সময় অনেক ফ্যামিলির মেম্বাররা তাকে কিন্তু ভুল বোঝে, তাকে সেইভাবে মর্যাদা দেয় না। বৃশ্চিক রাশির জীবনে কোথাও একটা মান সম্মানের ক্ষেত্রে কোথাও একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করে, তাকে কোথাও অনেক মানুষেরা যেন যোগ্য সম্মান দিতে ভুলে যায়। সে যেই জায়গাটাকে ধরে রেখেছে, যেই জায়গাটা সে লিড করছে, সেই জায়গাটা মানুষ কিন্তু অবহেলা করে। এই সমস্যা কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই আপনার উচিত কোনো রকমের পরোয়া না করে আপনার নিজের কাজের উপর আস্থাশীল থাকা, এগিয়ে যাওয়া, ঈশ্বরের উপর আস্থাশীল থাকা এবং আপনাকে লড়াই করে যাওয়া। আপনি যদি লড়াই করতে পারেন এবং আপনি যদি সঠিকভাবে প্ল্যানিং করে জীবনে চলতে পারেন, রিয়েলিস্টিকভাবে ভাবতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। কিন্তু আপনাকে অনেক সময় অনেক বৃশ্চিক রাশির মানুষেরা জীবনে ঘাত প্রতিঘাত পেতে পেতে অত্যন্ত অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হন। আজকে এই অ্যাস্ট্রোলজি, কালকে ওর কাছে গেলেন, কালকে তার কাছে গেলেন, কিন্তু এই কবচ তন্ত্র মন্ত্র করে আলটিমেটলি এত বেশি ডুবে গেলেন যে অরিজিনালি অ্যাস্ট্রোলজিটা আপনার জীবনে একটা পার্ট, কিন্তু অ্যাস্ট্রোলজি দিয়ে সব কিছু পরিবর্তন সম্ভব নয়। কিছুটা নিজের মেন্টালিটির পরিবর্তন দরকার আছে, কিছুটা আপনাকে স্ট্রং হতে হবে।
সেই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আপনার মধ্যে কিন্তু প্রচুর ক্ষমতা রয়েছে, কিন্তু এই ক্ষমতাটা অনেক ক্ষেত্রে আপনার বিভিন্ন বিভিন্ন দিকে কিন্তু ছড়িয়ে যায়, কোথাও যেন স্ক্যাটার হয়ে যায়। তাই আপনার এই এনার্জিটাকে সঠিক কাজে লাগাতে হবে। ঈশ্বরের উপর আপনাকে আরও আস্থাশীল হতে হবে। আপনি যাকে ভালোবাসেন তাকে প্রচুর ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন। আপনি যাকে যার জন্য করেন মন থেকে করেন, বটম ফ্রম হার্ট থেকে করেন। আপনার মধ্যে কোনো রকম ওই দেখনদারি ব্যাপারটা থাকে না, আপনার মন থেকে কিন্তু সেটা ক্রিয়েট হয়। আপনি যাকে ভালোবাসেন, যখন মন থেকে ভালোবাসেন, আপনি যে কাজটা করেন সেটা কিন্তু মন থেকে করেন, একদম অন্তর থেকে করেন। আপনার একটা অন্তরের সঙ্গে বিশেষ যোগাযোগ রয়েছে। তাই ঈশ্বর আপনার প্রতি অবশ্যই প্রসন্ন হবেন, কিন্তু আপনাকে ঈশ্বর তখনই আপনাকে দেখবেন যখন আপনি আপনার নিজের কাজের ব্যাপারে দায়িত্বশীল হবেন। সমস্ত ইমোশনকে সরিয়ে রেখে যখন আপনি কাজের ব্যাপারে ফুললিভাবে ইনভলভ হয়ে যাবেন, তখনই কিন্তু ঈশ্বর আপনাকে সর্বাত্মকভাবে সাহায্য করবে, কেননা আপনার মধ্যে সেই ক্ষমতা কিন্তু রয়েছে। বৃশ্চিক রাশি যেহেতু জলতত্ত্বে, তাই আপনার জীবনে খুব উত্থান পতন চলে। লাইফের এই আপ এই ডাউন, এই আপস্ট্রিম ডাউন সিচুয়েশন আপনার মনের মধ্যেও মাঝে মাঝে ক্রিয়েট করে। যাদের ক্ষেত্রে বৃশ্চিক রাশি এবং যাদের ক্ষেত্রে চন্দ্র অত্যন্তভাবে পীড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে অমাবস্যার সময় বা ঢাইয়ার সময়, সাড়ে সাতির সময় তাদের মনের মধ্যে একটা বিশেষভাবে চাপ ক্রিয়েট করে বিভিন্ন দিক থেকে। তাদের ক্ষেত্রে এই চাপটা এমনভাবে তৈরি হয়, তাদের ইমোশনাল একটা ডিসব্যালেন্স অবস্থা তৈরি করার চেষ্টা করে। তো এই জন্য আপনাদের ক্ষেত্রে চন্দ্রকে অবশ্যই স্ট্রং করা প্রয়োজন, কেননা চন্দ্র হচ্ছে আপনাদের ক্ষেত্রে নবমপতি রাশির এক্সপেক্টে, সে ভাগ্যকে কন্ট্রোল করছে আপনার, এবং সেই ভাগ্যবতী যেহেতু আপনার বাচ্চারে নিচস্থ হয়ে রয়েছে, চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক গ্রহ, আবেগের কারক গ্রহ, আমাদের জীবনের স্যাটিসফ্যাকশনের কারক গ্রহ। সেই চন্দ্র কিন্তু আমাদের জীবনের পরিবর্তন করায়। সেই চন্দ্র নিচস্থ হওয়ার জন্য আমরা মনকে মাঝে মাঝে কিন্তু বিষণ্ণ করে দেয়, হতাশ করে দেয়, অনেক সময় আপনার মধ্যে একটা নেগেটিভ চিন্তা ভাবনার জন্ম দিয়ে দেয়। সেই জন্য আপনার এত কিছু ক্ষমতা থাকলেও কোথাও যেন আপনি মাঝে মাঝে ভয় খেয়ে যান, মনের মধ্যে একটা দুর্বলতা পোষণ করেন যে মনে হয় আর আমার জীবনে কিছু হবে না। তো এই যে সমস্যা, আমরা কি বারে বারে একটা মৃত্যু সমতুল্য কষ্টটা মেনলি ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের আসে কিন্তু মন থেকে আসে, হার্ট থেকে আসে। আপনি হয়তো যার জন্য করলেন সে বুঝলো না, বা আপনার জীবনের এমনও হয় যে কোনো ইন্টারভিউ গেলেন, সেখানে হয়তো প্রায় হয়ে যাবে সেই জবটা আপনার ক্ষেত্রে হয়তো কোনোভাবে বেরিয়ে গেল। অর্থাৎ অনেক হওয়া কাজ আপনার ক্ষেত্রে হতে হতেও আটকে যায়। জীবনের যেন আপনার সঙ্গে যেন একটা রঙ্গমঞ্চে অভিনয় করে আপনার ভাগ্য। আপনার ভাগ্য সহজে উন্নতি হতে চায় না, আপনার উপর ভাগ্য যেন সহজে কৃপা করতে চায় না। তো এই জন্য বৃশ্চিকের কিন্তু লেগে থাকতে হবে, লড়ে যেতে হবে, তাহলে আপনারা জীবনে কিন্তু অনেক উন্নতি করতে পারবেন। তাই আপনার বাচ্চারে মঙ্গল, বৃহস্পতি এবং চন্দ্র কোন কন্ডিশনে রয়েছে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনাদের ক্ষেত্রে প্রতিদিন তিনবার করে হলেও হনুমান চল্লিশা পাঠ করা, বিশেষ করে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, আপনার প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করা এবং বৃহস্পতি আপনার বাচ্চাদের কোন কন্ডিশনে রয়েছে সেটাকে ভালোভাবে দেখা। এই তিনটে গ্রহের অবস্থান অনুযায়ী কিন্তু আপনার ভাগ্য কিন্তু অনেকটা নির্ভর করে। তাই এই তিনটে গ্রহের অবস্থান কিন্তু অবশ্যই আপনার ভালো থাকতে হবে। জেনারেলিভাবে ম্যাক্সিমাম বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখেছি তাদের বৃহস্পতির অবস্থান কিন্তু ভালো থাকে, তারা মন থেকে কিন্তু অনেক সৎ হয়, কিন্তু তাদের মধ্যে একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, অত্যন্ত স্পষ্টবাদিতার জন্য তারা কোথাও যেন ঝগড়া করে, লড়াই করে, ইমোশনাল হয়ে গিয়ে এমন কিছু সমস্যা লাইফে ক্রিয়েট করে ফেলে বা এমন কিছু ঝামেলার মধ্যে তারা অযাচিতভাবে জড়িয়ে পড়ে যেখান থেকে তারা নিজেরাও বেরিয়ে আসতে কিন্তু খুব বেগ পেতে হয়। এই সমস্যা আপনাদের ম্যাক্সিমাম ইমোশনাল জায়গা থেকে ক্রিয়েট করে। তাই আপনি যখন বাইরে বেরোবেন আপনার ইমোশনাল জায়গাটাকে যত সম্ভব সরিয়ে দেবেন, বা কোনো যখন সম্পর্ক তৈরি করবেন, কোনো যখন বড় কাজ করবেন, সেখানে কিন্তু আপনাকে সিদ্ধান্তটাকে লজিক্যালভাবে নিতে হবে। মেষের ক্ষেত্রে বা আমরা যদি দেখি ধনুরাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে তারা কিন্তু অত্যন্ত লজিক্যাল হয় তাদের সিদ্ধান্তের ব্যাপারে। কিন্তু বৃশ্চিক রাশির মধ্যে ক্ষমতা কিন্তু প্রচুর থাকে, কিন্তু কখনো কখনো আমরা সিদ্ধান্তটা অত্যন্ত ইমোশনালভাবে নেওয়ার জন্য আপনার অনেক ক্ষমতা অনেক ক্ষেত্রে কিন্তু লস হয়ে যায়। কিন্তু আপনাদের মধ্যে প্রচুর ক্ষমতা রয়েছে, আপনাদের উপর একটা ঐশ্বরিক ক্ষমতা আছে, আপনারা মনে করলে কিন্তু অনেক পরিবর্তন করতে পারেন। কিন্তু আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে, আরও শান্ত হতে হবে, এত রেগে গেলে হবে না। যারা রেগে যায় তারা কিন্তু অ্যাকচুয়ালি বোকা, রাখলে হবে না। আপনাকে শান্ত হতে হবে, পরিস্থিতিকে বুঝতে হবে, পরিস্থিতি অনুযায়ী আপনাকে রিয়্যাক্ট করতে হবে। সব সময় সত্যি কথাটা ডিরেক্টলি সবাইকে এইভাবে বলার দরকার নেই। যে আপনাকে বুঝবে ভালো, না বুঝলে আরও ভালো, আপনি সেখান থেকে সরে যাবেন, কোথাও বেশিক্ষণ থাকবেন না। আপনি আপনার নিজের কর্মের ব্যাপারে আরও নিবদ্ধ হবেন। নো পলিটিক্স, নো কারোর সঙ্গে এত বেশি কথা, নো কানেকশন। আপনি আপনার নিজের কাজ করে যান। যদি দেখেন, যদি বৃশ্চিক রাশির মানুষরা নিজের কাজের ব্যাপারে আরও বেশিভাবে ফোকাস রাখতে পারেন এবং ঈশ্বরের উপর আস্থাশীল রাখতে পারেন, যদি আস্থা রাখতে পারেন, ভগবান শ্রীকৃষ্ণের উপর যেমন অর্জুনের যেমন একটা আস্থা ছিল, অর্জুন কিন্তু কখনোই শ্রীকৃষ্ণকে কিন্তু কখনোই ভুল বোঝেনি, প্রতি মুহূর্তে তার উপর কিন্তু আস্থা রেখেছেন। এমনও মুহূর্ত গেছে যেখানে হয়তো অর্জুনকে কিন্তু তার শত্রুপক্ষের কাছে সমর্পণ হতে হয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু কৃষ্ণের উপর তিনি আস্থা রেখেছেন। অর্থাৎ আপনাকেও কিন্তু ঈশ্বরের উপর আস্থাশীল হতে হবে এবং আপনার নিজের সিদ্ধান্তের ব্যাপারে অবিচল থাকতে হবে এবং আপনাকে জীবনে লড়ে যেতে হবে। তাহলে আপনার জীবনে ডেফিনেটলি উন্নতি হবে। কেননা আপনার জীবনের অষ্টম ভাব হওয়ার জন্য আপনার জীবন সর্বদা পরিবর্তন হওয়ার আবহে কিন্তু বসে রয়েছে। কিন্তু আপনার পরিশ্রম করার উপর বেশ করবে, আপনি কতটা পরিশ্রম করছেন, কতটা বাস্তববাদী হয়েছেন, কতটা ঈশ্বরের উপর সত্যি আস্থা রেখেছেন, সেটাই ডিপেন্ড করবে আপনার জীবনের উন্নতির জায়গাটা। অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশির মানুষেরা প্রথম দিকে ঈশ্বরকে হয়তো খুব ডাকাডাকি করলো, কিন্তু ঈশ্বর হয়তো আপনার লাইফের এত স্ট্রাগল, প্রতিবন্ধকতা ফেস করে মনে হলো যেন ঈশ্বর তো আমাকে জীবনে হেল্পই করেন, আমার মননই ভালো। তো এই যে বিশ্বাস হারিয়ে যায়, এই যে সমস্যাটা ক্রিয়েট করে আপনাদের ক্ষেত্রে, কখনো বিশ্বাসকে হারিয়ে দেবেন না। ঈশ্বরের কাছে সর্বদা বিশ্বাস রাখবেন যে আপনার জীবনে যা হবে অবশ্যই ভালোর জন্য হবে। ঈশ্বর আপনার জীবনের সমস্ত সমস্যা থেকে আপনাকে বার করে নিয়ে আসবে। এই আস্থা রেখে জীবনে পরিশ্রম করে যান, বাস্তববাদী হন, দেখবেন আপনার জীবনে ডেফিনেটলি জয় হবে। আপনার জীবনে যতই স্ট্রাগল আসুক না কেন, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ, সোমবার শিবলিঙ্গে অভিষেক এবং বৃহস্পতিবার নিরামিষকে বিষ্ণু পুজো যদি করতে পারেন এবং এই তিনটে গ্রহ আপনার বাচ্চা যদি সঠিকভাবে প্রতিকার করতে পারেন, তাহলে আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। বৃশ্চিক রাশি নিয়ে আমি দীর্ঘ ভিডিও করি, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে বলবেন। আমি একটু অন্য আলোকে, অন্য দৃষ্টিভঙ্গিতে আপনাদের কাছে ভিডিওটা রাখলাম। আশা করবো আপনাদের ভালো লেগেছে। নমস্কার, thank you.